আজকে পিকনিকে গিয়ে খাওয়ার সময় কি এমন ঝামেলা হলো যে বরের সাথে খাওয়ার সময় না খেয়ে রেগে মেগে উঠে আমি শুয়ে পড়লাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরো একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সন্ধ্যাবেলা থেকে আমার পুচকু পুচকু ননদরা বারবার করে ফোন করছে দাদাকে যে বৌদি ভাইকে নিয়ে আয়, আমরা পিকনিক করছি। তো কি করব, সেই মতো আমরা রেডি হয়ে গেছি। আর এদিকে সন্ধ্যাবেলা কিন্তু আমার বোনও এসেছিলো, তাই বোনকে নিয়ে কিন্তু রেডি হয়ে পড়েছি, এখন বেরোবো। আর দেখো এই যে এই নতুন সোয়েটার, এটা কিন্তু আজকে আমার বর এনে দিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, আর তোমরা ভেবো না যে আমি এইভাবেই চলে যাব, আমি এখনই ভূত সেজে নিয়েছি। এই দেখো পুরো একটা চাদর মাথা দিয়ে মুড়িয়ে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা। আর যেহেতু বাইকে করে যাব, বাইরে তো এমনিতেও ঠান্ডা হবে। তো দেখতে পাচ্ছ এখন আমার চোখটা, কিন্তু একটু পরে আমি ওইটাও চাদর দিয়ে ঢেকে নেব। আর এই যে আমার বোন, ও মাথা আগলা করে রেখেছিল, আর আমি পুরো টুপি দিয়ে ওকে ভূত বানিয়ে নিয়েছি। তো তারপরে আমরা ফাইনালি চলে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ বোন বারবার ফোন করে বলছিল বৌদিভাই আসার সময় মিষ্টি আনবে। তো মিষ্টি খেতে চেয়েছে, তাই ওর দাদাও কিন্তু মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছে। আর কোনো মিষ্টির দোকানে গেলেই হলো। আমার বর তো খালি বলে তুমি তো কোনো সময় মিষ্টি খেতে চাও না লট চমচম ছাড়া, তো আজকে অন্য মিষ্টি খেয়ে দেখো। বাট আমার চোখে তো লট চমচমই পড়েছে, একদম সামনেই ছিল, আর ওটাই বোনের জন্য নেওয়া হয়েছিল। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, আমিও একটা লট চমচমই খাই। এদিকে দেখো দুটো লট চমচম নিয়েছে, একটা আমার জন্য একটা বোনের জন্য। যেহেতু পিকনিকে খেতে যাবো তাই অনেক বেশি লট চমচম আমি কিন্তু খাইনি। আর আমার না ভীষণ ভালো লাগে এই দুধের মিষ্টিগুলো, আমার এত প্রিয়। তোমরা জানিও তো তোমাদের কি কি মিষ্টি ভালো লাগে। আবার এই শীতকালে আমার বরের কিন্তু ভালো লাগে নলেন গুড়ের মিষ্টি, তো ওটাও দুটো নিয়েছিলাম। আর এদিকে আমার মিষ্টিটাও গপ গপ করে খাওয়া গেছে, তারপরে বোনকে দিয়েছিলাম যে তুই একটু খেয়ে বল কেমন হয়েছে। আর ও তো একদমই মিষ্টি পছন্দই করে না, তাও দেখলাম এই মিষ্টিটা খেয়ে ভালো বললো। তো মিষ্টি খাওয়ার পরে আবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম মা বাড়ি যাওয়ার জন্য। আর এই দেখো আমি কিন্তু আবার চাদর দিয়ে পুরো মাথা টাথা ঢেকে নিয়েছি। আর এই যে আমার বোন দেখো, আমি ওকে টুপি দিয়ে পুরো ঢেকে দিয়েছিলাম, বাট ও টুপিটা পরে খুলে ফেলেছে, এত বদমাস। তো ফাইনালি আমরা কিন্তু এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে চলে এসেছিলাম মা বাড়িতে। আর গিয়ে সবার ফার্স্টে ছোট মামাদের বাড়ি গেছিলাম। আর এই যে এখানেই সব পুচকু পুচকিরা বসে রয়েছে। এই যে ছোট ছোট দুটো ননদিনী আমার, আর ওই ছোট ওইটা কিন্তু আমার ভাগ্নে হয়। এখানে দেখো আমার ননদিনী আমাকে কিন্তু জিভ ভাঙাচ্ছে। আর এই যে আমাকে পেলেই হয়েছে, সবসময় আমার কোলে উঠে বসে পড়বে। যখন আমি ভিডিও করছিলাম তখন বলছে বৌদি ভাই এই যে এই ফানুসটা চলো ওড়াই, মানে আমাকে দেখে ওদের ফানুসের কথা মনে পড়েছে। আর এই যে আমার দাঁত ফোকলা ছোট ননদিনী, ওনাকে দেখাতে গেছি, ও তো প্রচন্ড লজ্জা পাচ্ছে যে না না আমাকে দেখো না বৌদি ভাই, সবাই আমাকে দাঁত ফোকলা বলবে। আর এদিকে আমি বুনুকে বলছিলাম যে তোমার দাঁত আছে দেখো তো, ও দেখো আবার ই করে দেখাচ্ছে, আবার আমার বোনকে দেখাচ্ছে, দেখো দিদি আমার এইখানে দাঁত নেই।
মানে আমার বোনদেরকে পেলে না ওরা খুব খুশি হয়, যেহেতু ওরা খুব ছোট আর ওরা খুবই কিউট জানো তো। আর আজকের পিকনিকটা কিন্তু ছোট মামাদের বাড়িতেই হচ্ছিল, মামিরা সবাই কিন্তু রান্নাঘরে রান্না করছিল। তো ওই ক্লিপটা আমার আর নিতে মনে নেই, কারণ সবাই বসেছিল তো আমি ওইখান থেকে একটুখানি রান্না দেখে চলে এসেছি ঘরে বুনুদের সাথে খেলা করতে আর কি। আর এই যে বুনু আমার সাথে বলছিল যে বৌদি ভাই তোমার সব ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে, মানে আমি যখনই যাই তখনই বলে, মানে সারাদিন আমার ভিডিওই দেখতে থাকে, আমি যখন যাই তখনও দেখি ফোন পেলে আমার ভিডিও দেখে। আর এই যে আমাদের সন্টি, একে দেখো, আমি তো বলছিলাম যে তুমি ভিডিও করবে আমার সাথে, ও তো লজ্জায় পেয়ে গেছে। আর এখানে একজন মিসিং ছিল, কারণ ওর পরীক্ষা চলছে তাই ও মামা বাড়িতে গেছে, নাহলে ও আমার পাশে বসে থাকতো, অবশ্য ও এদের থেকে একটু বড়। তো যাই হোক, ওদের সাথে গল্প টল্প করার পরে চলে গেছিলাম আমি কিন্তু দিদার কাছে। আর দিদা বানিয়েছিল নাকি গরম গরম বেগুনি, বাট আমি যেহেতু ছোটো মামাদের বাড়ি বসেছিলাম তাই ততক্ষণে বেগুনি ঠান্ডা হয়ে গেছে, তো দিদা সেইটাই আনতে গেছে। আর এ দেখো ফানুস নিয়ে এসে ওদের দাদা ভাইয়ের কাছে ধরিয়ে দিয়েছে, এখন নাকি ফানুস ওড়াবে, বাট ফানুসটা চারিদিক দিয়ে ছিঁড়ে গেছিলো, কি করে ওড়াবে বুঝতেই পারছিল না। আর ওরা বায়না করছিল যে ফানুস উড়িয়ে দিতেই হবে। আর এই যে দিদা কিন্তু বেগুনি নিয়ে চলে এসছে, বেগুনিগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু বেশ মরমরে ছিল। আর এই যে সন্টিকে দেখো, ও আমার বোনের কাছ থেকে খাচ্ছে। দিদা বারবার বলছে যে তুই নিয়ে হাতে করে খা, কিন্তু হাতে করে খাবেই না, দেখো ও আমার বোনের কাছ থেকেই খাবে। দেখেছো খাচ্ছে আর কি সুন্দর নাচ করছে, কিন্তু দিদার হাত থেকে বেগুনিটা আর নিল না। যাই হোক, এখন আমি একটুখানি খেয়ে দেখি, না হলে আরো ঠান্ডা হয়ে যাবে। বেগুনিটা দিদা কিন্তু বেশ ভালোই বানিয়েছিল, একদম ক্রিস্পি ক্রিস্পি ছিল। আর আমি বসে বসে সিরিয়াল দেখছিলাম, কারণ দাদুও সিরিয়াল দেখছিল, তো ঘরেই বসেছিলাম আর কি করব, মামিরা যতক্ষণ রান্না করছিল। তো তারপরে ফাইনালি রান্না হয়ে গেছে। আর দিদা দেখো আমাদের জন্য ঘরে নিয়ে চলে এসেছে, বললো ঠান্ডার মধ্যে তোদের আর বাইরে বসে খেতে হবে না। মামিরা সবাই খেতে বসে পড়েছিল বাইরে। আর এই যে দিদা বারবার করে সমস্ত খাবার টাবার নিয়ে এসছে। আর আমাদের পিকনিকের মেনুতে কিন্তু ছিল ডাল, বেগুনি, গরম গরম ভাত আর ডিমের ঝোল। সেই ছোটবেলায় ডিমের ঝোল দিয়ে পিকনিক করতে হবে সেই কথা মনে পড়ে যাচ্ছিল কিন্তু। প্রথমে ভেবেছিল মাংস দিয়ে করবে, বাট মাংস দিয়ে করেনি, অন্যদিন করবে, তাই ডিম ভাত পিকনিক হয়েছে। আর বুনুরা যেহেতু বায়না করছিল পিকনিক করবে, তাই ওদের খুশি করার জন্যই কিন্তু পিকনিকটা করা। আর দিদা এই যে ফুলকপি আলু দিয়ে রুই মাছ করেছিল, তো সেটাই আমাকে দিয়ে দিয়েছে, কারণ দিদার হাতের এই ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, আবার দিদা ঝালও করে কিন্তু খুব সুন্দর। আর এই যে আমার বড় তো আবার মাছ খেতে খুব একটা পছন্দ করে না, তাই ও কিন্তু ডাল বেগুনি দিয়ে খেলো, তারপরে ডিমের ঝোলটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। আর আমি এত ভাত খেতে পারবো না বলে আমি কিন্তু ওর প্লেটে একটু ভাত তুলে দিয়েছি, আর ও দেখো এক্সট্রা ভাত আবার আমার প্লেটে তুলে দিচ্ছিলো। এই নিয়ে তো আমার আর ওর বিশাল ঝামেলা হয়ে গেছিলো। আমি ওকে বলছিলাম তুমি যদি আমার প্লেটের ভাত না খাও তাহলে আমি খাবোই না। এই কথা বলার পরেও ও দেখি ভাত আমার প্লেটে দিয়ে দিল। তাই আমি কিন্তু সত্যি সত্যি রেগে এখানে হাত ধুয়ে বসে পড়েছিলাম যে যতক্ষণ না তুমি ভাত খাবে আমি খাবো না। আমি খুব রেগেছিলাম। আর ও দেখো আমার রাগ দেখে হেসেই যাচ্ছিলো, মানে ও সবসময় এরকমই করে।
আমার রাগ কোনো সময় ধরেই না। তো লাস্টে আমি রেগে শুয়েই পড়েছি যে না খাওয়া অব্দি আমি যাবো না। আর আমার বোন লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল, ও তো প্রচণ্ড বকা খেয়েছে আমার কাছে। তো ফাইনালি ও কিন্তু আমার ভাতটা অল্প খেয়েছে আর এসে বলছে যে ডিমের তরকারি হেভি টেস্ট হয়েছিল, যা একটু খেয়ে দেখো। তো দিদা ফাইনালি আমার রাগটা ভাঙালো যে আসো খেয়ে নাও। তাই আমি আর দিদা কিন্তু এখানে খেতে বসে পড়েছিলাম। ফাইনালি কিন্তু আমাকে দিদা আজকের পিকনিকের স্পেশাল আইটেম ডিমের ঝোল দিয়ে দিয়েছে। ডিমের ঝোলটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, আলুগুলো বেশ নরম হয়েছিল। আর আমার অবশ্য ডিম খেতে ভালোই লাগে, ডিমের কুসুমটা বিশেষ করে। আর দেখো যখনই আমি খেতে বসে পড়েছিলাম, যেহেতু ওর ওপর একটু রাগ করেছিলাম, ও আমাকে ভাঙাচ্ছিল যে সেই তো খেতে বসলে একসাথে খেলেই ভালো হতো, কেন খালি খালি রেগে গেলে। মানে ভাবো আমি আর দিদা খেতে বসেছি এখানে, আর পাশে বোনও খাচ্ছে, নিজের খাওয়া হয়ে গেছে বলে বগর বগর করে যাচ্ছে যে কতক্ষণে খাওয়াবে, তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি খাওয়া, বাড়ি যেতে হবে। মানে সব সময় ওরকমই করতে থাকে। মানে ওর সাথে আমার খুনসুটি সবসময় বাড়তেই থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর তোমরা কে কে ছোটোবেলায় ডিম ভাত পিকনিক করতে সেটাও কিন্তু কমেন্টসে জানিও। আমার পেজটা ফলো করো।